আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি অথবা পিজি স্টুডেন্ট? সমস্ত বিষয় গাইড সাপোর্ট সহ 100% কমন সাজেশন ও হাই কোয়ালিটির নোটস খুঁজছেন? তাহলে আপনার জন্য একদম সঠিক ঠিকানা হলো সবার সেরা number 1 coaching centre Prantik Guide. এখানে পাবেন অনলাইন ক্লাস ও সমস্ত বিষয় গাইড সাপোর্ট সহ 100% common suggestion, Bengali, history, English, education, political science, sociology, MSW, economics ও বিএলআইএস এর মতন সমস্ত বিষয় কম্পিউটার টাইপ নোটস ও অ্যাসাইনমেন্টের সঠিক উত্তর পাওয়ার সুবিধে। এছাড়া রয়েছে ইউটিউবে ফ্রি নোটস সাজেশনস সহ নোটস হোম ডেলিভারির সুব্যবস্থা। আমাদের অফিসের ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে কল করুন 8101787705 অথবা 7585043273 এই নম্বরে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি ইউজি যারা ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নেবে তাদের অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। 2024-25 সেশনে যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্স করবে, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম, আমাদের 28/6/2024, 28/6/2024 অর্থাৎ জুন মাসের 28 তারিখ থেকে তোমাদের অ্যাডমিশন প্রসেসিং স্টার্ট হয়ে যাচ্ছে। যারা যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক অবশ্যই তোমরা অ্যাডমিশান নিয়ে নেবে। 28/6/2024 থেকে তোমাদের অ্যাডমিশান শুরু হয়ে যাচ্ছে। এই অ্যাডমিশান প্রক্রিয়াটা চলবে সম্পূর্ণ অনলাইনে। ওয়েবসাইট নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটে তোমরা অ্যাডমিশান নিয়ে নেবে এবং সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু অনলাইনেই হবে। এখানে সাবজেক্ট রয়েছে Bengali, history, education, political science, sociology, public administration, এগুলো আর্টসে। সায়েন্সে রয়েছে ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি, এই সমস্ত সাবজেক্টগুলো রয়েছে। সমস্ত সাবজেক্টের অনার্স, এখানে কিন্তু কোনো জেনারেল কোর্স নেই, সমস্ত সাবজেক্টের অনার্সেই অ্যাডমিশান। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা, সেটা হলো 3 বছরের কোর্স। এবছরও পর্যন্ত যারা অ্যাডমিশান নিচ্ছ 2024-25 ব্যাচে, 2024-25 সেশনে, তোমাদের জন্য কিন্তু রইল 3 বছরের কোর্স, 4 বছরের কোর্স নয়। অন্যান্য ইউনিভার্সিটিগুলো 4 বছরের কোর্স চালু করলেও এনএসইউ, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এখনও পর্যন্ত 4 বছরের কোর্স চালু করেনি। এবছরও রয়েছে 3 বছরের কোর্স, অর্থাৎ এবছরও পর্যন্ত যারা অ্যাডমিশন নেবে তারা 3 বছরের মধ্যে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিতে পারবে। তোমাদের রয়েছে 6টা semester, first and second semester অর্থাৎ first year, third and fourth semester অর্থাৎ second year, fifth and six semester অর্থাৎ থার্ড ইয়ার। তিনটে ইয়ার, দুটো সেমিস্টার একসঙ্গে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইয়ার অর্থাৎ দুটো সেমিস্টার একসঙ্গে গিয়ে এক বছরে পরীক্ষা হবে। প্রত্যেকটা ইয়ারে দুটো করে সেমিস্টার হবে, প্রত্যেকটা ইয়ারে একসঙ্গে হয়ে যাবে, দুটো করে সেমিস্টার একসঙ্গে হয়ে যায় এদের পরীক্ষাটা। এবং যারা ভোকেশনাল কোর্স করেছিলে তারাও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে অনার্সে। সমস্ত কিছু আগে বলেছি, অনার্সের সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু কোনো জেনারেল সাবজেক্ট নেই। অনার্সের সঙ্গে জেনারেল অ্যাটাচ রয়েছে, অনার্সের সঙ্গে জেনারেল সাবজেক্ট পড়তে হবে, কিন্তু আলাদা করে অন্যান্য ইউনিভার্সিটি যেমন শুধুমাত্র জেনারেল কোর্স রয়েছে, এখানে কিন্তু কোনো জেনারেল কোর্স নেই, সবই অনার্স। এবং শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এইচএস পাস হলেই কিন্তু তোমরা অনার্সে অ্যাপ্লিকেশন করতে পারবে, অনার্সে অ্যাডমিশন নিতে পারবে। তবে ইংলিশের ক্ষেত্রে এইচএসে 40% মার্কস থাকতে হবে। এইচএসে 40% মার্কস থাকলে সে কিন্তু ইংলিশে অ্যাডমিশন নিতে পারবে। এবং এডুকেশন সাবজেক্টে 45% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। এইচএসে যদি 45% মার্কস থাকে তাহলে সে এডুকেশানে অ্যাডমিশন নিতে পারবে। কিন্তু বাংলা, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টগুলোতে শুধুমাত্র এইচএস পাস হলেই কিন্তু সে অ্যাডমিশন নিতে পারবে। সমস্ত প্রসেসিং কিন্তু অনলাইনে হবে। এনএসইউ ইউজিতে অ্যাসাইনমেন্ট এক্সাম হয় আর থিওরি এক্সাম হয়, অর্থাৎ ফাইনাল এক্সাম, অর্থাৎ পেন পেপার মোডে বাইরের সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হয়। বাইরের সেন্টারে পরীক্ষা দিতে হয়, সেটা অফলাইনে হয়, সেটা গিয়ে পেন পেপার মোডে হয়। কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সামটা হয় অনলাইন, সম্পূর্ণ অনলাইনে অ্যাসাইনমেন্ট এক্সামটা হয়। অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং নোটস সমস্ত কিছু প্রান্তিক গাইডের পক্ষ থেকে প্রোভাইড করা হয়। তাই যোগাযোগ করবে, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। এবং অনলাইন ক্লাস যেটা কোথাও পাবে না, এনএসইউ ইউজিতে কিন্তু আমরা অনলাইনে ক্লাস দিয়ে থাকি। তাই অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, সমস্ত online class, up to date এনএসইউর information সমস্ত কিছু পেয়ে যাবে। যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস নিতে চাও, সমস্ত কিছু পেয়ে যাবে। কম্পিউটার টাইপ করার notes, best quality, high quality notes Prantik গাইডের পক্ষ থেকে প্রোভাইড করা হয়, অবশ্যই যোগাযোগ করবে। সমস্ত নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট prantik Guide থেকে পেয়ে যাবে এবং অনলাইন ক্লাস যেটা কিন্তু অন্যান্য কোথাও পাবে না, অনলাইন ক্লাস কিন্তু আমরা দিয়ে থাকি। এনএসইউ অর্থাৎ ডিস্টেন্স এডুকেশনে কিন্তু কোথাও কোথাও ক্লাস হয় না, যেটা কিন্তু প্রান্তিক গাইডে পাবে। তাহলে অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে 28/6/2024 থেকে, তোমরা সবাই অ্যাডমিশনটা নিয়ে নিও। যে কোনো সাহায্যের জন্য যদি প্রয়োজন হয়, যে কোনো হেল্পের জন্য প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।